নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে উদ্যত হয়েছি বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব, রাশিটি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা সাপেক্ষে যে সঞ্চার নিয়ে আজকে আমরা আলোচনা করছি, সেই সঞ্চারের ইম্প্যাক্ট কেমন? কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা সাপেক্ষে দু হাজার পঁচিশের শেষ ভাগ, শেষ চার পাঁচটি মাস কেমন যেতে পারে, কতটা এনহান্সমেন্টের সম্ভাবনা রয়েছে, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, সেই সকল বিষয় নিয়ে আমরা কিন্তু আজকে পর্যালোচনা করব বা সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই। কি কথা? কন্যা রাশির জাতক জাতিকাদের প্রফেশন আমরা টেন্থ হাউস থেকে দেখব। অবশ্যই সব রাশিরই প্রফেশন তার দশম থেকে দেখা উচিত, এবং সেই দশমপতি মার্কারি নিচে। দু হাজার পঁচিশের শেষে সেপ্টেম্বরের অ্যাটলিস্ট পনেরো তারিখের পর থেকে বুধের অবস্থান দেখার মতো, বুধ তুঙ্গ হচ্ছেন, তার একটা অসম্ভব পজিটিভ ইম্প্যাক্ট কন্যা রাশির জীবনচক্রে কিন্তু আসবে। দেখুন, প্রফেশন মানেই দশম, তবে দশম ছাড়াও আরো বেশ কিছু হাউস আছে যেগুলো কিন্তু আমাদেরকে চর্চা করতে হয়, যেমন সেকেন্ড হাউস, যেমন ইউনো সিক্সথ হাউস, যেমন seventh house, fifth house, eleventh house. কারণ দেখুন, সেকেন্ড হাউস মানে অর্থ। আজকে আপনি যে প্রফেশনেই থাকেন না কেন, অর্থ তো আপনার আসবে বা অর্থের প্রয়োজন আছে, তাহলে সেকেন্ড হাউসকে কিন্তু কানেক্টেড হতে হবে। আপনি চাকরি করছেন, রেগুলারিটি মেনটেন করছেন, সিক্সথ হাউসকে কানেক্ট করতে হবে। আপনি ব্যবসা করছেন, আপনার পার্টনারের সাথে ডিল করতে হচ্ছে, সেভেন্থ হাউসকে কানেক্ট করতে হবে। আপনি সেলফ প্রফেশনে আছেন, আপনার ফিফথ হাউসকে কানেক্ট করতে হবে। এবং অবশ্যই ইলেভেন্থ, আলটিমেট সাকসেস, তাই না? আমরা সাকসেস পাবো কি, এই ম্যাটারটা যদি বুঝতে হয়, এই বিষয়টাকে যদি আন্ডারস্ট্যান্ডিং করতে হয়, তাহলে অবশ্যই আমাদের ইলেভেন্থ হাউসকে দেখার প্রয়োজনীয়তা রয়েছে। এখন কয়েকটি বিষয় আমি আপনাদের বলার চেষ্টা করি বা কয়েকটি বিষয় আমি আপনাদের বলি। বিষয়টা কি রকম? বর্তমান সময়ের প্রাসঙ্গিকতায় আপনারা অনেকে স্ট্রেসে আছেন, আবার অনেকে স্ট্রেসে নেই, অনেকে জটিলতায় আছেন, আবার অনেকে জটিলতায় নেই।
তবে কর্মজীবন নিয়ে কন্যার প্রত্যেকের মধ্যে একটা অ্যাংজাইটি, একটা চাপ, একটা প্রেশার কম হোক বেশি হোক কিন্তু আছে। আমি বলছি না প্রচুর প্রেশার, বাট আছে, একটু হলেও আছে। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা এই প্রেশারটা কি দিন শেষে মিনিমাইজ হবে? দেখুন, প্রফেশনকে আমি তিন ভাগেই আলোচনা করব। প্রথমে চাকরি। যারা চাকরি করেন, বিশেষ করে বেসরকারি চাকরি করেন, চাকরি করছেন and you are very unstable, সেটা আমি বলবো না। আপনি যে পুরোপুরি আনস্টেবল হয়ে গিয়েছেন, আপনি যে চাকরি ঠিকঠাকভাবে করতে পারছেন না, পুরোপুরি আনস্টেবিলিটি যে আপনার চলছে, এতটা কিন্তু আমি মনে করি না। হ্যাঁ, এটা ঠিক, বিভিন্ন ক্ষেত্রে আপনার যে প্রেশার, আপনার যে ডিস্টারবেন্স, আপনার যে সমস্যা, সেটা আমরা দেখতে পাচ্ছি, আপনি নিজেও বিষয়টি সম্পর্কে পরিচিত। তবে আমি একটা সিম্পল কথা আপনাকে বলি, যারা চাকরি নিয়ে এতটা ভাবছেন, চাকরি নিয়ে এতটা ডিস্টারবেন্স বা সমস্যার জায়গা যাদের আছে, কোনো রকমভাবেই চাকরির প্রবলেমটাকে ম্যানেজ করতে পারছেন না, আমি আপনাদের অ্যাসিওরিটি দিচ্ছি বা সিওরিটি দিচ্ছি যে চাকরির ইমপ্রুভমেন্ট বেসরকারিতেও হবে। কর্পোরেট জবের ক্ষেত্রে বিশেষ করে যারা আইটিতে আছেন, যারা যুক্ত আছেন অডিটের সাথে, অ্যাকাউন্টসের সাথে, লিগাল অ্যাডভাইজার রয়েছেন যারা, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা ধীরে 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 অনেকটাই বাড়বে। আমি জানি আপনাদের অনেকের মধ্যেই প্রচুর প্রেশার আছে, অনেকেই প্রচুর টেনশনের মধ্যে আছেন, সেই টেনশনকে ম্যানেজ করতে পারছেন না, কর্পোরেট কিছু পলিটিক্সের শিকারও আপনারা হয়েছেন, সেই জায়গা নিয়েও আপনাদের মধ্যে প্রচুর প্রশ্ন যে দাদা কর্পোরেট পলিটিক্স চলছে, সেই জায়গায় গিয়ে আদতেও কি ভালো থাকা যায়, আদতেও কি একটা বেটারমেন্টের জায়গা আনা যাবে, আদতেও কি একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যাবে। দেখুন, আমি একটা সিম্পল কথা বলি, কি সিম্পল কথা? আপনারা যে সমস্ত জাতক জাতিকারা এত বেশি চাপে আছেন, এত বেশি টেনশনে আছেন যে চাকরি চলে যাবে, চাকরি নিয়ে প্রচুর অনিশ্চয়তা চলে আসবে, এতটা নেগেটিভ অ্যাটলিস্ট আমি এক্সপেক্ট করছি না। আমি সিম্পলভাবে বুঝি আপনাদের অনেকের প্রবলেম আছে, that is very true, কিন্তু অনেকটা ম্যানেজ করে আপনারা যে এনহান্সমেন্ট করতে পারবেন এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাদের দিতে পারি যে অন্তত পক্ষে একটা স্টেবল জায়গায় নিজেদেরকে নিয়ে আসতে পারবে। চাকরি চলে গেলেও চাকরি ফিরে আসবে। আবার অনেকে আছেন বিদেশে বা বিভুঁইয়ে, সেখানে গিয়ে আরেকটা আপনার প্রবলেম। কেন প্রবলেম? কারণ আপনি কিছুদিন আগে দেখেছেন চাকরি হারিয়েছেন, এবার এই যে বিদেশের একটা এক্সট্রিম এক্সপেন্স, সেই এক্সপেন্স আপনি কন্টিনিউ করতে পারছেন না। আপনার মনের মধ্যে প্রচুর টেনশন, প্রচুর অ্যাংজাইটি, কিভাবে এই এক্সপেন্সগুলোকে ম্যানেজ করবেন, কিভাবে আগামীতে পথ চলবেন, এই নিয়ে কিন্তু অনেক বেশি সমস্যা আপনার তৈরি হয়ে যাচ্ছে। আমি আপনাকে সিম্পলভাবে বলছি, খুব সাধারণ এবং স্বাভাবিকভাবে বলার চেষ্টা করছি। যারা পারছেন না, ম্যানেজ করতে পারছেন না, একটা স্ট্রাগল যাদের বা যে সমস্ত জাতক জাতিকাদের কনস্ট্যান্টলি চলে আসছে, তাদের কিন্তু আমি বিশ্বাস করি একটা ভালো প্রভাব আসবে। হান্ড্রেড পার্সেন্ট পজিটিভিটির জায়গাটা আপনারা পেয়ে যাবেন। এবং একটা কথা আপনাদের আমি শেয়ার করি, দেখুন এরকমভাবেও আমরা দেখেছি যে রাশি কন্যার ক্ষেত্রে তারা চাকরি করছিলেন, দূরে ছিলেন, মোটামুটি স্টেবল ছিলেন, কিন্তু কোনো একজন সেম জেন্ডার, সেম জেন্ডারের সিনিয়র বা সেম জেন্ডারের কলিগসের কারণে আপনার লাইফে স্ট্রাগলের মাত্রাটা বেড়ে গেল এবং এখন আপনার লাইফে প্রচুর struggle. What is the reason behind that? যে সেম জেন্ডার কোনো একজন কলিগ বা সেম জেন্ডারের কোনো একজন ব্যক্তি, সে আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করছে এবং শত্রুতা করছে বলে আপনি যেন আরো পথ চলতে পারছেন না, আপনি যেন আরো বেশি স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন, আরো বেশি সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, আরো বেশি দুশ্চিন্তা আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, আরো বেশি দুশ্চিন্তা আপনাকে বাধাগ্রস্ত করছে। এই জায়গাতে, এই ম্যাটারটিতে আমরা আশা রাখবো যে আরো বেটার কিছু পাবো। এই ম্যাটারটিকে আমি আশা রাখি যে আরো ভালো প্রভাব আপনাদের আসবে। কর্পোরেট লাইফে সাকসেসের মাত্রাটা বাড়বে, চাকরি চেঞ্জের ক্ষেত্রেও সাকসেসের মাত্রাটা বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে এটুকু শিওরিটি দেওয়া যেতে পারে যে আপনি দেখতে পারবেন যে আপনি ধীরে ধীরে স্টেবল হচ্ছেন, আপনি ধীরে ধীরে স্টেবিলিটির দিকে কিন্তু প্রবেশ করতে পারছেন। এই যে জায়গাটা যে আপনি ধীরে ধীরে স্টেবল হচ্ছেন, আপনি ধীরে ধীরে স্টেবিলিটির দিকে প্রবেশ করতে পারছেন বা প্রবেশ করতে চলেছেন, এটা কিন্তু একশো শতাংশ নিশ্চয়তা আমি আপনাকে কিন্তু প্রোভাইড করলাম বা আমি আপনাকে কিন্তু শেয়ার করলাম। তবে সরকারি চাকরির ক্ষেত্রে কন্যার এর আগে অনেক টাইম লেগেছে, বারবার চেষ্টা করেও কন্যা দেখেছেন যে চাকরি পাচ্ছে না বা চাকরি পাচ্ছেন না, একটা স্ট্রাগলের ফেজ আপনার কনস্ট্যান্টলি চলেছে, এখনো পর্যন্ত সেই চাকরির যে ফেজটা সেটা আপনার কনস্ট্যান্টলি চলছে। আমি একটা সিম্পল কথা বুঝি যে ধীরে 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 আপনার ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গা আপনি তৈরি করতে পারবেন এবং নিশ্চিতভাবেই আপনার যে গ্রোথ সেটা কিন্তু দেখার মতো হবে। নিশ্চিতভাবেই আপনি কিন্তু একটা ভালো জায়গা বা একটা ভালো অবকাশ সেটা কিন্তু লাভ করতে পারবেন বা লাভ করার সম্ভাবনা অন্ততপক্ষে দেখতে পাচ্ছি। সো মানসিক চাপটা কম নিয়ে আমরা যতটা পথ চলতে পারি, আমার মনে হয় ততটা পথ চলাই ভালো। মানসিক চাপটা কম নিয়ে আমরা যতটা এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি করতে পারি, সেই টেন্ডেন্সিটা করাটাই আমার মনে হয় বেশি বেটার বা বেশি ইমপ্রুভমেন্ট আপনাদের জীবনচক্রে দিয়ে দেবে। আর আপাতত পরিস্থিতির মধ্যে দিয়ে আমি আপনাকে দুটো বিষয় জানাই। দেখুন, সরকারি চাকরির ক্ষেত্রে কিছু বস বা কিছু উপর মহলের সমস্যার জায়গা আপনার কিন্তু বারবার ফেস করতে হচ্ছে এবং আপনারা এই বিষয় নিয়ে খুব চিন্তায় আছেন যে না, বসের সমস্যা, সেখানে নানা রকমের ঝামেলা, এই জায়গাটা কিন্তু আপনি চাইলেও ম্যানেজ করতে পারছেন না। আমি আপনাকে এতটুকু শিওরিটি দিচ্ছি যে বসের ঝামেলাটা বা সমস্যাটা হ্যাঁ অনেকটা মিনিমাইজ হয়ে যাবে সরকারি চাকরির ক্ষেত্রেও। প্রমোশনের সম্ভাবনাটা মধ্যম, তবে ট্রান্সফারের সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি দেখছি। প্রমোশনের সম্ভাবনাটা এই মুহূর্তে কম থাকলেও ট্রান্সফারের সম্ভাবনাটা অনেকটা কিন্তু লক্ষ্য করতে পারছি বা অ্যাটলিস্ট কিন্তু লক্ষ্য করছি। আর দুই একটা কথা আমি আপনাদের বলতে চাই, বিশেষ করে চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে যারা প্রচেষ্টা করছেন, কনস্ট্যান্টলি চেষ্টা করছেন যে বারবার বারবার সরকারি চাকরি করব, কনস্ট্যান্টলি প্রচেষ্টা করছেন যে সরকারি চাকরি করব, সরকারি চাকরির জায়গায় পৌঁছবো, কিন্তু কোনো না কোনোভাবে সেই জায়গাটা আপনার তৈরি হচ্ছে না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি আপনার চাকরির জায়গাটা ঠিক হয়ে যাবে। ইভেন প্রমোশন বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোও কিন্তু ধীরে ধীরে আপনার লাইফে তৈরি হতে পারে বা তৈরি হওয়ার একটা সম্ভাবনা আমি অ্যাটলিস্ট দেখতে পাচ্ছি। ব্যবসার ক্ষেত্রে কন্যার আগে গৃহিণীদের কথা বলি। অনেকে আছেন যারা বাড়ি থেকে কোনো প্রোডাক্টস নিয়ে কাজ করছেন, অনেক গৃহিণী আছেন তারা বাড়িতে বসে কোনো কাজ করছেন বা কাজ করার পরিকল্পনা করছেন। অনেকে ভাবছেন কাজ করবেন, কিন্তু বারবার পরিকল্পনা করা সত্ত্বেও কোনো একটা জায়গায় গিয়ে যেন আপনি নিজেকে সেটেল করতে পারছেন না, বারবার কোনো একটা জায়গায় গিয়ে যেন আপনি অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছেন। আমি এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি যে আপনার এই যে বারবার চেষ্টা করা সত্ত্বেও যে একটা স্ট্রাগল, বারবার চেষ্টা করা সত্ত্বেও যে আপনি একটা স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন, অশান্তির মধ্যে পড়ে যাচ্ছেন, এটা মিনিমাইজ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট মিনিমাইজ হয়ে যাবে। সো ওয়েল, আমরা ট্রাই করি না আরও বেটার কিছু করার, আরও বেটার জায়গায় পৌঁছানোর একটা চেষ্টা যদি আমরা করি, তাতে আমরা সাকসেসফুল হতে পারবো বলে বিশ্বাস করছি। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে গ্রহণযোগ্য। আপনার মন্তব্য অবশ্যই আমাকে জানাবেন। আর ব্যবসার মধ্যে যারা ইন্টেরিয়ারের কাজ করেন, প্রমোটিংয়ের কাজ করেন, ইলেকট্রিক্যালের যুক্ত রয়েছেন, ইলেকট্রনিক্সে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভাবটা অনেক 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 বেটার দেখতে পারবো। ইলেকট্রনিক্স থেকে শুরু করে অন্যান্য বিষয়ের মধ্যে আপনার যে অগ্রগতিটা রয়েছে সেটা কিন্তু আরও আরও বেটার ভাবে আসতে পারে, আরও ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রে কিন্তু প্রোভাইড করতে পারে। এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি বা এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।